হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, তোমরা আমায় রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের এমডিসি হিউম্যান রাইটস এর ব্যাক পেপার যেটা রয়েছে সেটার উপর একটু সাজেশনস দিন, আমরা কোথাও পাচ্ছি না। তো তোমাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা নিয়ে এসেছি। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমার থেকে নোটস নেবে এবং ক্লাসেস করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়ছো বা পাস কোর্স নিয়ে পড়ছো, তোমাদের যেহেতু ইয়ারের কোনো পাস কোর্স এবং অনার্স নেই, তবে যারা আমাদের কাছে পাসের সাবজেক্টগুলো পড়তে চাও তাদের জন্য course fee five hundred ninety nine rupees এবং যারা মেজর কোর্স নিয়ে পড়তে চাও তাদের জন্য টোটাল কোর্স ফি কিন্তু এগারোশো নিরানব্বই টাকা। তো যদি ডিসেম্বর থার্টি ফার্স্টের মধ্যে তোমরা অ্যাডমিশন নাও তাহলেই কিন্তু এই কোর্স ফিটা দিতে হচ্ছে, আদারওয়াইজ কিন্তু তোমাদের লেট ফাইন দিতে হবে হান্ড্রেড রুপিস। ওকে, তো চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। প্রশ্নমান দশের জন্য তোমাদের যেটা পড়তে হবে সেগুলো কিন্তু আমি মাত্র আটটা প্রশ্ন দিয়েছি। পরিবেশ ও মানবাধিকার সম্পর্কে আলোচনা করো। নেক্সট, জাতীয় মানবাধিকার কমিশন বলতে কি বোঝো, এর গঠন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, জাতীয় মানবাধিকার কমিশনের গঠন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, জাতীয় মানবাধিকারের কমিশন বলতে কি বোঝো, এর কার্যাবলী সম্পর্কে আলোচনা। মানব অধিকার বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মানব অধিকারের প্রথম তিন প্রজন্ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। মানবাধিকার বলতে কি বোঝো, এর প্রকৃতি আলোচনা করো। মানবাধিকারের প্রকৃতি এবং তাৎপর্য সম্পর্কে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন আমি তোমাদের দিয়েছি, এর মধ্যে কমন পেয়ে যাবা। এবং পাঁচ নম্বরের জন্য তোমরা কি কি পড়বে দেখে নাও। মানবাধিকার ও সামাজিক আন্দোলন সম্পর্কে আলোচনা, মানবাধিকার ও সামাজিক আন্দোলনের মধ্যে সম্পর্ক কি রয়েছে, আহ জাতীয় মানবাধিকার কমিশনের কার্যাবলী আলোচনা করো। দেন সম্মিলিত জাতিপুঞ্জের ঘোষণাপত্রে বিবৃত মানবাধিকার সম্পর্কে আলোচনা করো। দেন প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার সংক্রান্ত কনভেনশন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, শিশুদের অধিকার সংক্রান্ত কনভেনশন বা সিআরসি বা ইউএনসিআর সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মানব অধিকারের উৎস সম্পর্কে আলোচনা করো। মানব অধিকারের তৃতীয় প্রজন্মের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মানব অধিকারের প্রথম প্রজন্মের সম্পর্কে আলোচনা করো। লাস্ট প্রশ্ন, মানবাধিকারের দ্বিতীয় প্রজন্ম সম্পর্কে আলোচনা করো। এগুলো তো অলরেডি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এগুলো তো সব অলরেডি বড় প্রশ্নের মধ্যে তোমাদের হয়ে যাচ্ছে। তো একদম কম প্রশ্ন কিন্তু তোমার দাঁড়াচ্ছে, মাত্র সাতটা প্রশ্ন, কারণ এই তিনটা প্রজন্ম সম্পর্কে আমরা বড় প্রশ্নের মধ্যেই পড়ে নিচ্ছি। নেক্সট, আমাদের তিন নম্বরের জন্য অল্প প্রশ্নই দিয়েছি। জাতীয় মানবাধিকার কমিশন আহ টিকা লেখো, রাজ্য মানবাধিকার কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন বলতে কি বোঝো, জাতীয় মানবাধিকার কমিশনের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। মানবাধিকার বলতে কি বোঝো, মানবাধিকারের চতুর্থ প্রজন্মের সম্পর্কে আলোচনা করো।
অধিকার ও মানবাধিকারের মধ্যে তিনটি পার্থক্য লেখো। দেন অধিকার সংক্রান্ত একটি আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এই ছিল আজকে তোমাদের সাজেশন। এবং এমসিকিউ কিন্তু তোমাদের কোনো সাজেশন দেওয়া হলো না, এমসিকিউ কিন্তু তোমাদের দশটা আসবে, খুব ভালো করে কিন্তু সেটা পড়ে নেবে, যাদের এমসিকিউ অলরেডি আছে তারা কিন্তু অবশ্যই পড়ে নেবে। তো students, GyanJyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমাদের যদি কোনো সাবজেক্টের ডিমান্ড থাকে স্পেশালি, তো তোমরা অবশ্যই আমাদের নাম্বারে কল করে বলতে পারো স্যার এটা সাজেশন দরকার, আমরা কিন্তু দিয়ে দিব সেই সাজেশনটা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.